আপনাদেরকে আগে ভিডিও দিয়ে দেখেছিলাম, পার্ট 1 ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা প্রায় 42 দিনের মতন হয়েছে। আর পার্ট 2 ওইটা 30 দিনের মতন হবে, আর একদিন বা 2 দিনের মতন লাগতে পারে। ওইটা দেখিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন এখন গাছগুলো নিয়ে কী পরিমাণ ঢেঁড়স ধরে আছে, এটাতে আরও ঢেঁড়স ধরবে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন যা আছে আলহামদুলিল্লাহ। জমিতে পানি দেওয়া হয়েছিল, এখন জমিটা কোপানো হচ্ছে। কুপিয়ে দিলে জমিটা ভালো থাকবে, তাই জমিটা কোপানো হচ্ছে। দেখতে পাচ্ছেন একটা ঢেঁড়স গাছে কী পরিমাণ ঢেঁড়স ধরেছে, প্রচুর পরিমাণে ঢেঁড়স ধরে এই ব্র্যাকের মুটুক ঢেঁড়সটা। এটার কালার এবং সব দিক দিয়েই ব্র্যাকের মুটুক ঢেঁড়সটা ভালো। এই জন্য এই ব্র্যাকের মুটুক ঢেঁড়সটাই প্রায় 3 বছর যাবৎ করতেছি, আরও করবো ইনশাল্লাহ যদি এটা ভালো ফলন হয়। আর যদি এর থেকে ভালো বীজ আসে তাহলে ওইটাই করব। এখন পর্যন্ত এটা করার ইচ্ছা আছে। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক পরিমাণে ঢেঁড়স ধরেছে। যারা আগের পার্ট 2টা দেখেননি তারা দেখে আসবেন, ওখানে বীজের অঙ্কুরোদ্গমন ও বীজ লাগানোর পদ্ধতি দেখিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন প্রায় প্রতিটা গাছের মধ্যেই ঢেঁড়সের কলি বা ফুল আছে, ফুল আছে। এই ঢেঁড়সটা মাশাল্লাহ অনেক হয়। এখন প্রায় 42 দিনের মতন হয়েছে, 42 দিনের বেশি হবে না, 42 দিনের মতন হয়েছে। আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটা 50 দিন বা 60 দিন বা 2 মাসের মতন, 60 দিন তো 2 মাস, 2 মাসের মতন হলে এই ঢেঁড়সটার ফলন আরও বাড়বে, গাছগুলো বড় হবে। এই ঢেঁড়সটা প্রতি একদিন পর পর আমরা উঠিয়ে বাজারে বিক্রি করতে পারি। এই ঢেঁড়সটার ফলন মাশাল্লাহ অনেক ভালো, এর জন্য এই ঢেঁড়সটা করা হয়। দেখতে পাচ্ছেন প্রায় প্রতিটা গাছের মধ্যেই ফুল আছে। এতে ভিডিওতে হয়তোবা পুরোটা বোঝা যাচ্ছে না, কিন্তু যাই বোঝা যাচ্ছে তাও দেখেন অনেকটাতেই ফুল দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই গাছটাতে ঢেঁড়সও আছে, এইটা একদিন পরেই কাটা যেতে পারবে, কাটা যাবে। এই ফুলও আছে, উপর দিয়ে আরো অনেক কলি আছে, এগুলো বড় হবে। দেখতে পাচ্ছেন ঢেঁড়সের জমিতে পানি দেওয়া ছিল, পানি দেওয়ার 2 দিন পরেই কুপিয়ে দিয়েছি। আবার বেশি দিন দেরি হলে ঢেঁড়স ক্ষেত কোপালে ঢেঁড়স গাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই পানি দেওয়ার 2 দিন পরেই কুপিয়ে দিতে হবে, কুপিয়ে দিতে হবে।
দেখতে পাচ্ছেন এখান দিয়ে কোবানো হয়েছিল আর এই পাশ দিয়ে কোবানো হবে। দেখতে পাচ্ছেন মাটি একদম অনেক রোদের কারণে একদম ফেটে গেছে। এই মাটিটা ফেটে যাওয়াতেই পানি দেওয়া লাগে। যদি ঢেঁড়স গাছে পানি বেশি দেন তাহলে ঢেঁড়সটা বেশি হয়, তাই পানি প্রতি 15 দিন বা 20 দিন পর পর পানিটা দিলে ঢেঁড়সটা বেশি হবে। এর জন্যই আমরা পানিটা দিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এখনও ঢেঁড়স গাছে ফুল আছে ভালো পরিমাণে, তার কিছু পোকাও আছে, ওষুধ দিতে হবে। ওষুধটা আপনাদেরকে দেখাবো অন্য কোনো ভিডিওতে যদি সম্ভব হয়। আসসালামু আলাইকুম।